আবার ঘোষণা করেছেন, তোমার স্বামী, তোমার শাশুড় শ্বশুর শাশুড়ির পায়ের নিচে তোমার স্বামীর জান্নাত। স্বামী যদি মা বাবার পায়ের নিচে জান্নাতে যায়, তুমিও যাবা তোমার স্বামীর পায়ের নিচের জান্নাতে, অর্থাৎ তোমার শ্বশুর শাশুড়ির পায়ের নিচে তোমার জান্নাত হয়ে গেল। দুনিয়ার জমিনে শ্বশুর শাশুড়ির খেদমত করে তুমি জান্নাত কামিয়ে নাও। আল্লাহর নবী বলেছেন, মান আদরাকা ওয়ালিদাইহি, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। বিশ্বনবী বলেছেন, দুনিয়ার জমিনে ওই বান্দার জন্য ধ্বংস হোক, ওই বান্দার জন্য ধ্বংস হোক, ওই বান্দির জন্য ধ্বংস হোক, যেই বান্দার কাছে তার বাবা মা দুইজন অথবা কোনো একজন বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেল, আর তার যুবক অবস্থায় সে তার বাবা মাকে পেয়েছে, বাবা মা মধ্য থেকে কোনো একজনকে পেয়েছে, আর সেই বান্দা বাবা মায়ের খেদমত করে, মার খেদমত করে অথবা খালি বাবার খেদমত করে নিজের গুনাহটাকে মাফ করিয়া নিজেকে জান্নাতি বানাইতে পারলো না। আল্লাহর নবী বলে দেন, ওই বান্দার জন্য দুনিয়ার জমিনেও ধ্বংস, আখেরাতের মধ্যেও তার জন্য ধ্বংস। ওই জন্য আমার বাবাজি আমি বলতেছি, আমরা সবাই একটি ঐক্যবদ্ধ হয়ে যাই, এলাকার মধ্যে কেউ যাতে আমরা বাবা মায়ের খেদমত ছাড়া থাকি না। চিল্লা বলেন, থাকা যাবে কি না? থাকা যাবে ভাই। বাবার খেদমত করবেন, মা বাবার খেদমত করলেই জান্নাত। আল্লাহর নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই হলো তোমার জন্য জান্নাত এবং মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। মা বাবা খুশি তো তুমি জান্নাতি, মা বাবা বেজার তো তুমি জাহান্নামী। ওই জন্য আমার বন্ধুগণ, বক্তা হুজুর এসে উপস্থিত হয়ে গিয়েছেন, আমি ওনাকে বসিয়ে রেখে একটু সময় ওনার টাইমও আমি নিয়ে নিলাম, একটু বুঝানোর সময়টা মেকআপ না হওয়ার কারণে বলার অনেক ছিল, কিন্তু আমি সময়ের অভাবে বেশি টাইম বলতে পারলাম না। যতটুকু বলেছি আপনাদের কাছে আশা রাখি সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আপনাদের সাথে সাথে আমাকে আমল করার জন্য তৌফিক দান করেন। এতটুকু বলে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা।